দু হাজার পঁচিশ সেমার মাধ্যমিক পরীক্ষা ফল উডুক সামানি মোটামুটি বুড়াই মেধা তালিকার অ রে তালিকার মোট ছি জন স্থান জন মু আবু সান গ্রুব কিন্তু মেদ্যা তালিকার সানু বানু করে সানুয়া কিন্তু খুব একটা খারাপ হইনা অন্যান্য বছর তুলনায় সান পাঠুয়াডি ভাগে কজাল্টনা কিছু কিছু পটুয়া এক নাম্বার কম খেতে ব্যাবার চান্স বা নক খবর সাামে তবে সামগ্রিক ভাবে যদি বুড়ে তালে আবু সান পুয়া খুব খুব একটা খারাপ বাজালা মোটামুটি তুলনা অন্যান্য বছর খুব ভাগি কজাল তবে দেলাবন দু হাজার পঁচিশ সেমা মাধ্যমিক পরীক্ষাকে এস টি স্টুডেন্ট পরিসংখ্যান কটি লেগে মোট তিন গান গ্রিপুরা পরীক্ষা কমলা তার মধ্যে তিন গান পাসা ওখানে নাম্বার কম বিষয় কাটি বুলেগে দু হাজার পঁচিশ সেমা মাধ্যমিক পরীক্ষার মোট স্টুডেন্ট এনরোল ন ন লাখ চৌরাশি জন তার মধ্যে পরীক্ষা রেকলে না ন লাখ জন ন পরীক্ষাকে পাসা আট লাখ চোদ্দো জন তার মধ্যে মেল তিন লাখ পঁচাত্তর হাজার সত্তর জন আর ফিমেল চার লাখ উনচল্লিশ হাজার তিনশো জন আর ন দু হাজার মাধ্যমিক পরীক্ষার সামগ্রিক পাস হার হোক ছিয়াশি দশমিক পাঁচ ছয় দু হাজার মাধ্যমিক পরীক্ষার এস টি স্টুডেন্ট পরিসংখ্যান কটি বুলে দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষাকে মোট এস স্টুডেন্ট কিনরোল উনুষাট হাজার জন তার মধ্যে পরীক্ষা রুদ আটান্ন জন তার মধ্যে পাশাপাশু চল্লিশ হাজার পাঁচশো জন ও জন মধ্যে কড়া গি সতেরো জন আর কুড়ি গ্রা কুড়ি হাজার জন সিসি কেনিডেট কড় গ্রিম সাতশো বিরাশি জন কুড়ি গি ষোলোশো জন আর কম্পার্টমেন্টাল কড়া গি ছাপান্ন জন আর কুড়ি গ্রা চৌরাশি জন নেক্সট দু হাজার পঁচিশ সেমা মাধ্যমিক পরীক্ষার এস টি স্টুডেন্ট কো পাশ হার হোক সিক্সটি নাইন পয়েন্ট এইট নাইন তাহলে খান পরীক্ষা রেকর্ড মোট আঠান্ন হাজার ষাট জন আর পরীক্ষাকে পাসা চল্লিশ হাজার পাঁচশো বিরাশি জন পরীক্ষার বাকে পাস দাও সতেরো হাজার চারশো নিতো কথা তো নয় নুক সতেরো হাজার চারশো চুয়ান পাঠু যাতে পড়াশোনা খুব বাকু অচক পড়াশোনা কন্টিনিউ দাঁড়িয়ে মাধ্যমিক পরীক্ষা রে মিধারে বাই পাস কাত চিকায় না এখনো অপশন মে সুযোগ মে এখনো উনি পরীক্ষা রে পাস দাঁড়িয়ে নয় মোটিভেশন যাতে উনি কুরমুটো আতা হয়ে তো নিত তো দু হাজার পঁচিশ সেমা রে মাধ্যমিক পরীক্ষা যাই কই পাঠু বাংলা মিডিয়াম তে পরীক্ষা কম লেদা উনকু মুদ্রে যাই তুলনামূলক খুব ভাগে কো রেজাল্ট সোশ্যাল মিডিয়া মারফত যা তিন খবর উকুদরোই প্রথম সের কিন্তু সায়ন্তন কিসু ছশো চুরাশি নম্বর রামহরিপুর রামকৃষ্ণ মিশন হাই স্কুল ইনসাঁতে মেনে অনন্যা সরেন ছো সাট খাঁজড়া চন্দ্র মেমোরিয়াল হাই স্কুল আর রাহাল মুরমু ছশো ছত্রিশ নয়ন কিছু খবর নামাই আবু সান্তান্ত পঠুয়া বাংলা মিডিয়ামতে পরীক্ষা খুব ভাগে করে রাজক সান্তালি মিডিয়াম খবর খুব একটা বাংপা আপাই রেজাল্ট হইক সান্তালি মিডিয়াম মধ্যে যাইটাস পঠুয়া টপ কেন খবর কালিরামা প্রাপ্ত নম্বর হোক ছো বত্রিশ রায়পুর দোসারাতে লক্ষিন্দি পাঁচশো বিরাশি চান্দরা আর সুকলা মুরমু পাঁচশো ছষট্টি টিকি কাটা মোটামুটি নিয়বরিম সোশ্যাল মিডিয় মারফত আরো হয়তো না রাজক খবর তো যাই খবর তেন অবশ্যই কমেন্ট বক্স লোক তো নেশা মাধ্যমিক পরীক্ষার যে আবু সান পুয়া বাংলা মিডিয়াম হই সে সানতারি মিডিয়াম হোয়ান

Ha dintrere पpe rang hor binनाbunpe पा kape ड म. কারণ মিটাই পরীক্ষার বাপে পাস চিকায় এখনো অপশন এখনো সুযোগ আবু সমাজ প্রচুর উদাহরণ যাই দাম সে বার মাধ্যমিক পরীক্ষার পাস কিন্তু জীবনরে প্রতিষ্ঠিত নোকান উদাহরণ প্রচুর মেনা কারণতে আলোপে ডিমোটিভেট আনো আলোপে আসকিত কি সমস্যা খাতে মাধ্যমিক পরীক্ষার বাপে পাস ওনাটা কারণ আর চেষ্টায় সমস্যা দূরের চেষ্টা তাহলে খান হা দিন পরের বছর আর নাই না পে मुचादे और को सौ चाल तीहे भिड़ी न मुचादा मैं इन खान साम को जोहार